আসসালামু আলাইকুম, BD Job Point আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো অবশেষে আপনাদের কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ আনসারের আনসার ব্যাটালিয়ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আনসার ব্যাটালিয়ন পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটাতে কি কি পরিবর্তন এসেছে, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, বিস্তারিত আলোচনা করবো। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, আজকেই প্রকাশ করা হয়েছে এটা। এখানে দেখেন আবেদনকারীর যে নিম্ন যোগ্যতা সেটা হচ্ছে বয়সটা হচ্ছে 12/4/2025-এ 18 থেকে 22 বছরের মধ্যে হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম আপনার এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতার মধ্যে উচ্চতা হচ্ছে সাধারণ এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 1.67 মিটার, যেটা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং ওজনটা হচ্ছে সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি, অর্থাৎ 110 পাউন্ড, এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 104 পাউন্ড। এবং বুকের মাপ হচ্ছে সাধারণ এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। হ্যাঁ, চোখের দৃষ্টি শক্তি অবশ্যই 6/6 হতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য এবং ক্রীড়া ক্ষেত্রে অন্যান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতেই সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, ঠিক আছে? এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, ansarvdp.gov.bd এখানে। তারপর আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের আবেদনের একটা অপশন পাবেন, সেখানে আপনি ক্লিক করেই পরবর্তী প্রসেসে যেতে পারবেন, ঠিক আছে? তো এখানে আর কোনো ইনফরমেশন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখছি না। তো কাগজপত্র এবং সনদ, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আপনার প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে এবং 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ, মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্বের সনদপত্র লাগবে। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, যেটা হচ্ছে প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত থাকতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, যেটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত থাকে। এবং বৈবাহিক সনদপত্র, যেটা হচ্ছে প্রার্থীর অবিবাহিত মর্মে ইউনিয়ন পরিষদ থেকে একটা আপনার সনদপত্র বা পৌরসভা সিটি কর্পোরেশন থেকে যেটা হচ্ছে প্রোভাইড করে সেটা লাগবে। এবং অনলাইন হতে ডাউনলোডকৃত যে আবেদন ফর্মের যে প্রিন্ট কপি এবং প্রবেশপত্র সেটা।
এইগুলো হচ্ছে আপনার মৌখিক এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থী পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে কাগজপত্র, এগুলো আপনারা রেডি করে রাখবেন। এবং এখানে আর কোনো ইনফরমেশন গুরুত্বপূর্ণ দেখছি না। তো যারা আবেদন করবেন তারা হচ্ছে দ্রুত আবেদন করে ফেলবেন। সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের যেই প্রসেসটা সেটা আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই দেখতে পারবেন।